এবং কিন্তু কুকুরটি কিন্তু উঠে দাঁড়াতে পারছে না, কিন্তু একটা লালার মধ্যে পড়ে রয়েছে।
আমি বাবুর ইয়েটা নিয়ে নেবে। হ্যাঁ,
হ্যাঁ, ওই ডাক্তার ওই খাবার দিয়ে
যেতে হবে।
না না, অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে হচ্ছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে, আপনি ছেড়ে পড়ে যেতেন।
ছেড়ে গেছে।
আরে
এখানে কদিন ধরেই দেখছি দুটো কুকুর, একটা কালো মাদি কুত্তা আর একটা লাল টাইপের। তো লালটা তো খুব ধুকছে দেখলাম, আর কালোটা সম্ভবত কোনো গাড়িতে হয়তো অ্যাক্সিডেন্ট করেছে, কোমরে আঘাত লেগেছে, তো সেচুরে সেচুরে যাচ্ছে, অবস্থা খুবই খারাপ। আমাদের মুরাদপুরের দাদাকে খবর দিই, দাদা সঙ্গে সঙ্গে আসেন ওষুধপত্র নিয়ে, তার জীবনের ঝুঁকি নিয়েও মানে নিজস্ব মতো মনে করে সমস্ত কিছু করে, ওষুধ ইঞ্জেকশন সব কিছু করে। এবং ওনার যে আন্তরিকতা দেখে সত্যিই খুব ভালো লাগলো যে এরকম পশুপ্রেমী হয়তো সবাই তো হয়ে উঠতে পারে না, তবু প্রত্যেক মানুষের উচিত ওনার পাশে সহযোগিতা করা বা দাঁড়ানো।
আচ্ছা, ওনাকে যে ফোন করে নেন, উনি কি পয়সা এরকম কিছু বলে?
না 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 না, কোনো পয়সা ফয়সা বা কোনো কিছু নয়। উনি বলেছেন যে আমি আসা পর্যন্ত তোমরা একটু নজরে রাখো, আমি আসার পর থেকে আমি সমস্ত কিছু করবো, এবং পয়সা কড়ির ব্যাপারে কোনো মানে উচ্চবাচ্যই উনি করেন। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ চ্যাটার্জি, নর্থ বেঙ্গল।